হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জয় যিশু। আমার প্রিয় ভাই ও বোনেরা, দু হাজার ছাব্বিশের নতুন বছরে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। পুরনো সব কিছু ভুলে গিয়ে নতুন বছরের জন্য নিজেকে প্রভুর পায়ে সমর্পণ করুন, আর নতুন বছরটি যাতে আপনার জন্য শুভ হয় তার জন্য প্রার্থনা করুন। আজ যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে সম্ভবত আপনার হৃদয়ের ভেতরে কোনো না কোনো ভার বহন করছেন। হয়তো অনেক দিন ধরে চাকরি খুঁজেও পাচ্ছেন না, মাসের শেষে এসে হিসাব মিলছে না, দেনা বাড়ছে, আয় কমছে, সংসারের প্রয়োজন মেটাতে গিয়ে রাতে ঘুম আসছে না, পরিবারের সামনে নিজেকে অসহায় মনে হচ্ছে। আজ আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি একা নন, ঈশ্বর আপনার কষ্ট দেখছেন। বাইবেল বলে প্রভু ভাঙা হৃদয়ের কাছে থাকেন। গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় আঠেরো পদ, যিহোবা সদাপ্রভু ভগ্ন চিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের উদ্ধার করেন। এই পদের মূল তাৎপর্য হল, এই পদটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর কেবল মহান বা শক্তিশালী নন, বরং তিনি অত্যন্ত সহানুভূতিশীল। তাই আপনার আর্থিক সমস্যার অলৌকিক সমাধানের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। আজকের এই ভিডিওতে আমি আপনার আর্থিক সমস্যাগুলোকে ঈশ্বরের বাক্যের আলোকে বুঝব, আর শেষে যীশুখ্রিস্টের নামে একটি শক্তিশালী প্রার্থনা করব, যা আপনার সমস্ত আর্থিক সমস্যাকে দূর করতে অলৌকিকভাবে সাহায্য করবে। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় চাপের নাম অর্থনৈতিক চাপ। অনেকেই বলেন বিশ্বাস আছে, কিন্তু অভাবগুলো বিশ্বাসে মেটে না। প্রার্থনা করি, কিন্তু চাকরির দরজা খুলছে না। কেউ হয়তো শিক্ষিত, কিন্তু কাজ নেই। কাজ আছে, কিন্তু বেতন যথেষ্ট নয়। ব্যবসা করছে, কিন্তু লসে রান করছে। হঠাৎ অসুস্থতা বা পারিবারিক সমস্যায় সব সঞ্চয় শেষ হয়ে গেছে। এই আর্থিক চাপ শুধু পকেটের নয়, এটা মনের শান্তি কেড়ে নেয়, পরিবারে অশান্তি আনে, বিশ্বাসকে নড়বড়ে করে দেয়। কিন্তু প্রশ্ন হলো, ঈশ্বর কি এই সমস্যাগুলো জানেন না? বাইবেল কি এই বিষয়গুলো নিয়ে কিছুই বলে না? বাইবেল খুব পরিষ্কারভাবে বলে, ঈশ্বর আমাদের প্রয়োজন সম্পর্কে উদাসীন নন। যিশু বলেছেন, তোমাদের স্বর্গীয় পিতা জানেন যে তোমাদের এসবের প্রয়োজন আছে। মথি ছয় অধ্যায় বত্রিশ পদ, কারণ পরজাতীয়রাই সেই সব অন্বেষণ করে, কিন্তু তোমাদের স্বর্গীয় পিতা জানেন যে তোমাদের ওইসবের প্রয়োজন রয়েছে। এই পদের গভীরতা বুঝতে হলে এর আগের ও পরের শ্লোকগুলো দেখা প্রয়োজন। যিশু এখানে খাবার, জল এবং পোশাকের মতো মৌলিক চাহিদাগুলো নিয়ে কথা বলছেন। অনেক সময় আর্থিক সমস্যার পেছনে থাকে প্রথমত পরীক্ষা। ঈশ্বর কখনো কখনো আমাদের বিশ্বাস শক্ত করার জন্য অপেক্ষা করতে দেন। দ্বিতীয়ত দিক নির্দেশনার অভাব। আমরা নিজের পথে চলি, ঈশ্বরের পরিকল্পনা সম্পর্কে জানতে চাই না।
বাইবেল বলে, তোমার সমস্ত হৃদয় দিয়ে সদাপ্রভুর ওপর নির্ভর করো। নীতিবচন তিন অধ্যায় পাঁচ পদ। তোমার সমস্ত অন্তঃকরণ দিয়ে সদাপ্রভুতে ভরসা করো, তোমার নিজের বিবেচনায় নির্ভর করো না। এই পদটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে একটি সঠিক পথ দেখায়। তৃতীয়ত, ভয় ও হতাশা। ভয় আমাদের আশীর্বাদ গ্রহণে বাধা দেয়। যিশু বলেছেন, ভয় পেও না, শুধু বিশ্বাস করো। মার্ক পাঁচ অধ্যায় ছত্রিশ পদ। কিন্তু যিশু সেই কথা গ্রাহ্য না করে সমাজ অধ্যক্ষকে বললেন, ভয় করো না, কেবল বিশ্বাস করো। এই পদটি একটি বিশেষ অলৌকিক ঘটনার প্রেক্ষাপটে বলা হয়েছিল, যা আমাদের কঠিন সময়ে ধৈর্য ধরতে শেখায়। ঈশ্বর শুধু আমাদের আত্মার নয়, আমাদের জীবনের প্রতিটি প্রয়োজনের যোগানদাতা। প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনাকে আশার একটি কথা বলতে চাই। তা হলো, ঈশ্বর কি আগেই অলৌকিক কাজগুলি করতেন, না ঈশ্বর এখনও অলৌকিক কাজ করেন? তিনি কি এখনও আশীর্বাদের দরজা খুলে দেন? তিনি কি এখনও অসম্ভবকে সম্ভব করেন? বাইবেল বলে, আমার ঈশ্বর তোমার সমস্ত প্রয়োজন পূর্ণ করবেন। ফিলিপীয় চার অধ্যায় উনিশ পদ। আর আমার ঈশ্বর নিজের ঐশ্বর্য অনুসারে খ্রিস্ট যিশুতে মহিমাতে তোমাদের সমস্ত প্রয়োজনের অভাব পূর্ণ করবেন। এই পদটি আমাদের শেখায় যে ঈশ্বর কেবল দাতা নন, তিনি এক অঢেল ভাণ্ডারের অধিকারী। এখন আমি সেই ঈশ্বরের কাছেই প্রার্থনা করতে যাচ্ছি, যিনি আব্রাহামকে একটি নতুন দেশ উপহার দিয়েছিলেন, যিনি হান্নাকে সন্তান দিয়েছিলেন, যিনি সমুদ্রকে দুভাগে ভাগ করে মাঝখান দিয়ে পথ বের করে দিয়েছিলেন, যিনি স্বর্গ থেকে বলেছিলেন, উনি আমার প্রিয় পুত্র, ওর ওপর আমি খুব সন্তুষ্ট। তাই আজকে আমি পিতা ঈশ্বরের প্রিয় পুত্র যীশুখ্রিস্টের নামে সর্ব আর্থিক অনটন এবং সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি শক্তিশালী অলৌকিক প্রার্থনা করব। আপনার অন্তর শুদ্ধ করে একাগ্র মনে এই প্রার্থনাটি শুনুন এবং আমিন বলে রিসিভ করুন। আপনার অন্তরে বিশ্বাস নিয়ে যদি আপনি এই প্রার্থনা শোনেন এবং আমিন বলে রিসিভ করেন, তবে অলৌকিকভাবে আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। যেখানে আছেন সেখানেই দাঁড়িয়ে চোখ বন্ধ করুন, দুই হাত একত্রিত করে বুকের কাছে রাখুন, বিশ্বাস নিয়ে এই প্রার্থনায় অংশ নিন। হে স্বর্গীয় পিতা ঈশ্বর, আজ আমি যীশুখ্রিস্টের নামে আপনার সামনে এসেছি। প্রভু, আপনি আমার হৃদয়ের কষ্ট জানেন, আপনি আমার আর্থিক সংকট দেখেছেন, চাকরির অভাব, দেনার বোঝা, অনিশ্চিত ভবিষ্যৎ সবই আপনার সামনে খোলা। হে প্রভুদের প্রভু, রাজাদের রাজা প্রভু যীশু, আমি আপনার চরণে নিজেকে সমর্পণ করলাম। আমার দোষ, ত্রুটি, অপরাধ, সমস্ত পাপের জন্য আপনার নামে ক্ষমা চাইছি। হে দয়াময় করুণাময় ঈশ্বর, আমায় ক্ষমা করুন। আপনার স্বর্গীয় সুরক্ষার কবচে আমাকে আবৃত করুন।
প্রভু যীশু, আপনার পবিত্র রক্ত দ্বারা আমায় ধৌত করুন। আমি ঘোষণা করছি, প্রভু যিশুর রক্ত আমার ঢাল। কোনো বিপদ, কোনো সমস্যা আমার কোনো ক্ষতি করতে পারবে না। প্রভু যিশুর রক্তের ঢাল শয়তান এবং শত্রুদের চক্ষুগোচর থেকে আমায় লুকিয়ে রাখবে, সমস্ত মন্দ থেকে আমায় রক্ষা করবে। প্রভু যিশুর পবিত্র রক্ত আমার সুরক্ষা কবচ হয়ে আমাকে আবৃত করে রাখবে। হে প্রভু, আমি আমার মন, প্রাণ, শরীর, আত্মা আপনার চরণে দিয়েছি। আমি বিশ্বাস করি পিতা, তুমি তোমার জ্যোতি দ্বারা আমার অন্তরকে জ্যোতিময় করে তুলবে। তোমার শক্তি, সাহস, বল দ্বারা আমার অন্তরকে পরিপূর্ণ করবে। তোমার পবিত্র হৃদয় আমার হৃদয়ে স্থাপন করবে। প্রভু যীশু, আপনি বলেছেন, চাও তাহলে পাবে। আজ আমি চাই আমার জীবনের আর্থিক বাধাগুলো ভেঙে দিন। যে দরজাগুলো বন্ধ তা আপনার শক্তিতে খুলে দিন। সঠিক চাকরি ও উপার্জনের পথ দেখান। দেনা শৃঙ্খল ভেঙে দিন। প্রভু যীশু, যেমন আপনি পাঁচটি রুটি ও দুইটি মাছ দিয়ে হাজার মানুষকে খাইয়েছিলেন, আজ তেমনই আমার অল্পকে আপনি আশীর্বাদ করুন। আমি ভয় ত্যাগ করছি, আমি হতাশা ত্যাগ করছি, আমি বিশ্বাস করছি আমার জীবনে আর্থিক মুক্তি আসছে। হে পবিত্র আত্মা, আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করুন। আমাকে পরিশ্রমী ও বিশ্বস্ত বানান। আমি ঘোষণা করছি, আমার পরিবারে অভাব থাকবে না। আমার জীবনে ঈশ্বরের শান্তি থাকবে। সব সম্মান, মহিমা ও ধন্যবাদ আমি দিচ্ছি যীশুখ্রিস্টের পবিত্র নামে। Amen, amen, amen. প্রিয় ভাই ও বোন, আপনি যদি এই প্রার্থনায় আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তিনবার আমেন লিখবেন। কারণ যেই মুহূর্তে আপনি বিশ্বাসের সাথে তিনবার আমেন লিখবেন, সেই মুহূর্তে ঈশ্বর আপনার জীবনে কার্য করা শুরু করবেন। আপনার যদি কোনো প্রার্থনার অনুরোধ থাকে তবে কমেন্টে অবশ্যই আপনার নাম এবং সমস্যার কথা লিখে জানাবেন। মনে রাখবেন, ঈশ্বর দেরি করেন কিন্তু অস্বীকার করেন না। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।